দেবত্ব সম্পত্তিকে পুকুর বুঝিয়ে ইললিগাল কাজ করছে, টাকা খেয়ে, এই প্রধানের পদত্যাগ চাই।
একদিকে যখন মুসলিমদের ওয়াকফ সম্পত্তি দখল করার উদ্দেশ্য নিয়ে সংসদে ওয়াকফ সংশোধনী বিল আনছে কেন্দ্রের মোদী সরকার, তার ঠিক অন্যদিকে ডোমজুড়ের বাঁকড়ার ঠাকুরের সম্পত্তি রক্ষা করতে প্রতিবাদে নামলেন কয়েকশো মুসলিম পরিবার। হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত বাঁকড়া 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের সর্দারপাড়া এলাকায় বাঁকড়া পঞ্চায়েতের ঠিক পেছনে প্রায় 300 বছরের একটি দেবত্ব সম্পত্তি রয়েছে। প্রায় 77 শতক অংশ পুরোটা পুকুর, যেটা মন্দিরের নামে। এই সম্পত্তি বা পুকুরটিকে বেআইনিভাবে বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ করলেন গ্রামবাসীরা। এলাকাবাসীর অভিযোগ, প্রায় 20 দিন আগে হাইকোর্টের নির্দেশের পরও বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত সদস্য কবিরুল পিয়াদা ও তার ছেলে বেআইনিভাবে এই পুকুরটিকে বুঝিয়ে বহুতল নির্মাণ করছেন। গ্রামবাসীরা পুরো বিষয়টি ডিএম ও বিএলআরও থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানানো সত্ত্বেও কোনো সুরাহা না হয় অবশেষে আজ কয়েকশো মুসলিম সম্প্রদায়ের পুরুষ ও মহিলা একত্রিত হয়ে বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখান। অবশেষে ডোমজুড় থানার পুলিশের হস্তক্ষেপে বন্ধ হয় বেআইনিভাবে পুকুর বোঝানোর কাজ।
আজকে অ্যাকচুয়ালি আমাদের অঞ্চল অফিসের পিছনে একটা দীর্ঘ দীর্ঘ 300 বছরের ঠাকুরের সম্পত্তি আছে, পুকুর, ঠিক আছে, যার দাগ 1467 নম্বর দাগ, পুকুর দাগ 77 শতক সম্পত্তি, টোটালটাই পুকুর আছে। সেই পুকুরকে কোনো এক ব্যক্তি জনস্বার্থ মামলা করে, হাইকোর্ট অর্ডার দেয় আমাদের fishery department, block development officer plus আমাদের 3 নম্বর জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে। তা আজকে অর্ডারটা হাইকোর্টের হয়েছে প্রায় 20 দিনের মতো। তা প্রধানকে বা আমাদের ডিএমকে, বিএলআরওকে, বাঁকড়া আউটপোস্টকে এরকম নানানভাবে গ্রামবাসী অভিযোগ করেছে, কিন্তু কোনো রকম ফিশারি ডিপার্টমেন্ট, ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট বা প্রশাসন বা বাঁকড়া তিনের পঞ্চায়েত কোনো হস্তক্ষেপ করছে না। তার উপরে পঞ্চায়েত সদস্য পুকুরটাকে ভরাট করে ইনলিগাল বিল্ডিং করছে। পঞ্চায়েত সদস্য কবিরুল পিয়াদা, ওনার ছেলে ইনলিগাল বিল্ডিং করছে পঞ্চায়েত সদস্য। এখন আমাদের দাবি, পঞ্চায়েতের প্রধানের কাছে এসেছি, যেহেতু ওনাকে হাইকোর্ট অর্ডার দিয়েছে, উনি যেন আমাদের সঙ্গে গিয়ে ইনলিগাল কাজটাকে বন্ধ করে দেয়। আমরা প্রধানের কাছে কৃতজ্ঞ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।